শোনো শোনো, এদিকে তোমাদের এখানে যে ভিডিও করে দাদা কোথায়? দাদা আপনি আপনি ভিডিও করেন এখানে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কুর্তির কালেকশন দেখতে পাচ্ছি প্রচুর এখানে, বাট শান্তিপুরে তো 60-65 টাকায় পাওয়া যায়, সেগুলো দেখতে পাচ্ছি না তো। আপনার নিচে শুনলাম এখানে আপনার ম্যানেজারের কাছে বললো এখানে পাওয়া যায় না, কি ব্যাপার কি?
শান্তিপুরে পাওয়া যায়, কোন জায়গায় কি পাওয়া যায় সেটা তো ভুল শুনে 60 টাকার কুর্তি নিশ্চয়ই এটা কিন্তু 60 টাকা না, ঠিক আছে?
আচ্ছা, এটা না, একদমই না, এটা আকাশ আর পাতাল।
কিন্তু একদম ভিডিওতে যখন দেখাবে এই যে এটাই দেখাবে যে এটাই হচ্ছে 60 টাকা থেকে আমাদের কুর্তি শুরু হচ্ছে, কিন্তু যে সময় কাস্টমার আসছে নিয়ে যাচ্ছে এটা, ঠিক আছে?
হুম, ওকে, আচ্ছা 60 টাকা থেকে। আচ্ছা, এটাই হচ্ছে।
তো একদম আমাদের যেটা 60 টাকার মাল 60 টাকার মতো হবে, 600 টাকার মাল 600 টাকার মতো হবে, যেটা দেখানো হবে সেটাই কিন্তু দেওয়া যাবে।
হুম
যারা ভাবছে যে আমি এই মালগুলো নিয়ে আমি পেটি পেটি যারা হাটের ক্ষেত্রে ব্যবসা করে তাদের রেটগুলো কিন্তু টোটালটা আলাদা আসবে।
হুম, আচ্ছা,
এটা আপনার 210 টাকা থেকে 230 টাকা কিন্তু রেট আসবে কিন্তু টোটাল গুলো। এটা পাচ্ছেন আপনার 190 টাকা থেকে 250 টাকার মধ্যে। ঘেরটা দেখলে হয়তো তিনজন লাগবে ধরতে। আলিয়া ভাট কিন্তু টোটাল ট্রেন্ডিং আইটেম কিন্তু ওটা।
এক্স্যাক্টলি
এই যে থ্রি পিসের শুধু স্টোন গুলো দেখো, এটা হচ্ছে থ্রি পিসের মধ্যে। এই যে ভাটিয়ান সিল্ক থেকে শুরু, এই যেগুলো সব ভাটিয়ান সিল্ক।
রাইট। ভাটিয়ান একদম পুজোর ট্রেন্ডিং কালেকশন।
হ্যাঁ একদম একদম। এই একটা রয়েছে, এই একটা রয়েছে, এই একটা রয়েছে।
হুম,
2 পিস 3 পিস দেখলে তার তোমার মাথা নষ্ট হয়ে যাবে। রোমান সিল্ক রয়েছে ট্রেন্ডিং আইটেমের মধ্যে, ঠিক আছে?
ওকে, বাহ, দেখো, ওয়াও, দেখো ঘেরটা দেখো, বাহ, ডুয়েল টেনের উপর, রাইট।
এগুলো হচ্ছে সব ভাটিয়ান সিল্কের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে, ডুয়েল টোনের মধ্যে। যে এই একটা ডিজাইন রয়েছে পাড়ের কাছে থাকবে।
হুম, একদম
যারা ভাবছো যে না কি করে কোথা থেকে আসবে, যারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবে, শান্তিপুর লোকাল ধরে শান্তিপুর 3 নম্বর প্ল্যাটফর্মে এসে স্ক্রিনের দিকে নাম্বার আছে, নাম্বারে ফোন করলে টোটাল ভাবে গাইড করে দেওয়া যাবে।
একদম
আর যারা ভাবছে না আমি শান্তিপুরে আসবো না, খুচরো নেবো 1 পিস 2 পিস 5 পিসের জন্য, তার জন্য বারাসাতে নাম্বার থাকবে, বারাসাতে নাম্বার ফোন করলে সেখানের থেকে আপনাদের কিন্তু গাইড করে দেবে, ঠিক আছে?
রাইট। স্ক্রিনে নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বারে কল করলে টোটাল গাইড করা হবে।
একদম সবাই ভালো থাকবেন, পুজো ভালো কাটাবেন, শাড়ি মলে আসবেন। ধন্যবাদ।